তৃতীয় শ্রেণীর বিজ্ঞান পৃষ্ঠা ৪৮ ও ৪৯-এর সমাধান। এখানে ৪৮ পৃষ্ঠাতে আছে এই ছক এবং এই ৪৮ পৃষ্ঠার পরবর্তী পৃষ্ঠা সমাধান দেখাবো। এই যে ৪৯ পৃষ্ঠার এই ৭-এর অ্যান্সার এবং এটিরও অ্যান্সার এই এক ভিডিওতে দেখাবো। তো প্রথমে আছে ছকটি ২০২৫ সালের। তো প্রথমে এখানে বলেছে যা যা করতে হবে এই ছকটিতে। একে আছে পাশের ছকের মতো একটি ছক তৈরি করি। ২ নম্বরে আছে নিচের ছবিগুলো দেখি, এখান থেকে একই ধরনের পদার্থগুলোকে চিহ্নিত করে ছকের তিনটি দলে সাজাই। মানে এরকম একটি ছক আমরা খাতায় তৈরি করব এবং নিচের এই ছবিগুলো দেখে একই ধরনের পদার্থগুলো চিহ্নিত করে ছকের তিনটি দলে আমরা সাজায় লিখি। তারপরে ৩ নম্বরে আছে প্রতিটি দলের বিশেষ বৈশিষ্ট্য সহপাঠীদের সঙ্গে আলোচনা করে লিখি। তাহলে আমরা এরকম একটি ছক খাতায় লিখব, তারপরে এর মধ্য থেকে সেগুলো চিহ্নিত করে লিখি। তাহলে ছকটি তৈরি করা যাক। তো এরকম ছক আমরা খাতায় এঁকে নিয়েছি, দল ১, দল ২ এবং দল ৩। তো এখন এই দল একে কি লিখব? এখানে বলে দিয়েছে নিচের ছবিগুলো দেখে এখান থেকে একই ধরনের পদার্থ চিহ্নিত করে তিনটি দলে সাজায়। তো আমরা তিনটি দলে এখন সাজাবো। দল ১, দল এককে লিখব আমরা কঠিন পদার্থ, ক দন্ত ন, কঠিন পদার্থ, কঠিন পদার্থ। কঠিন পদার্থে আমরা লিখব মার্বেল, মার্বেল, এটা কিন্তু ল, মার্বেল। তারপরে হবে পুতুল, পয়রসু তয়রসু ল, পুতুল। তারপরে হবে পাথরের টুকরা, টরসু কর একেরা টুকরা, পাথরের টুকরার পরে আছে বই, ব রসই, বইয়ের পরে হবে রাবার, রয়াকারে রা, বয়াকারে বা, র, রাবার। এই হচ্ছে আমাদের দল একের অ্যান্সার। এবং এখন লিখব দল দুইয়ের অ্যান্সার। দল দুইয়ে কি হবে? এটা কিন্তু দল একের, মানে কঠিন পদার্থ। তেমন এখানে আছে তরল পদার্থ, তরল তরল পদার্থ, দয়াকার ধরে তরল পদার্থ, তরল পদার্থ আছে 2 নং দলে। তারপরে এখানে বসবে তেল, তো একের তেল তেল। এখানে আর কিছু নয়, আমরা ওইখান থেকে যেগুলা বেছে বেছে দেখেছি তরল পদার্থ শুধু তেলই যাচ্ছে। এবং দল তিনে যাচ্ছে কি? দল তিনে লিখব বায়বীয় পদার্থ, বায়বীয় পদার্থ দল তিনে। তো বায়বীয় পদার্থেতে কি যাচ্ছে? ফ্যানের বাতাস, ফয় ফলাকার দন্তের নয়কার র, ফ্যানের বয়াকার তয়াকার দন্তের স, বাতাস, ফ্যানের বাতাস। এই যে বায়বীয় পদার্থতে যাচ্ছে কি? ফ্যানের বাতাস। আর কঠিন পদার্থ দলে একে যাচ্ছে এই যে আবারও বলি মার্বেল, পুতুল, এই যে পুতুল, মার্বেল, পাথরের টুকরা, পাথরের টুকরা, তারপরে আছে বই, রাবার। তো এখন তরল পদার্থ যাচ্ছে শুধু তেল, আর বায়বীয় পদার্থ যাচ্ছে ফ্যানের বাতাস। তো এই আমাদের, এই যে স্ক্রিনশট দিয়ে নাও, এই হচ্ছে আমাদের দল। তো দল আমরা পূরণ করলাম, দল 1 থেকে দল 3। এখন চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন। এখানে বলছে পানি আর তেল কি একই ধরনের পদার্থ? পানি আর তেল কি একই ধরনের পদার্থ? তো পানি আর তেল কি একই ধরনের পদার্থ? এখানে উত্তর হবে না। এবং এখানে বলছে কেন, মানে না আছে কেন না, এই যে এর উত্তর এই যে পানি, তেল, ফলের রস এগুলো আরেক ধরনের পদার্থ, তার মানে ওটি না। তো এখন বলছে কেন, তো এটি উত্তর হবে যে এখান থেকে এগুলোকে যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকৃতি ধারণ করে তাই। তো আমরা অ্যান্সার পেয়ে গেলাম এটির। তো এখন এখানে বলেছে পানি আর তেলকে যে পাত্রেই রাখা হয় সে পাত্রের আকৃতি ধারণ করে। এখানে উত্তর হবে হ্যাঁ।
এই যে হয় যে ফ্লাকার, হ্যাঁ, কিন্তু এখানে বলে না, এটার মতন আবার প্রশ্ন করে নাই কেন, তাহলে কেন করলে আমরা এটার ব্যাখ্যা দিতাম, যেহেতু প্রশ্ন করে নাই তাহলে আমরা এটির কোনো ব্যাখ্যা দেবো না। এখন চলে যাব 48 পৃষ্ঠার সমাধানে। এখন 48 পৃষ্ঠার সমাধানে এখানে বলেছে 7 নম্বরে পরিবেশে পানির বিভিন্ন অবস্থা। তো পরিবেশে পানির বিভিন্ন অবস্থা, তো এটির উত্তর আমরা দেখব 7 নম্বরে পরিবেশে পানির বিভিন্ন অবস্থা। এই যে অ্যান্সার, পরিবেশে পানির বিভিন্ন অবস্থা, এই যে বরফ, পানি, কড়াই, কেতলি, চুলা। তো এটি হচ্ছে আমাদের 7 নম্বরের সমাধান। এখন তারপরে প্রশ্ন আছে এই যে পানি ফ্রিজে খুব ঠান্ডা অবস্থায় রাখলে বরফে পরিণত হয়, এটা হচ্ছে একটি কথা, কিন্তু এরপরে এই যে প্রশ্নবোধক চিহ্ন, মানে এখানে একটি প্রশ্ন করা আছে, এই বরফকে তাপ দিলে কি হয়? তো উত্তর হবে এই যে পানি, এখানে তয় একার দিলে হয়ে গেল পানিতে পরিণত হয়। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম এটির যে এই বরফকে তাপ দিলে কি হয়, সঠিক উত্তর হবে পানিতে, এখানে তয় একার দিয়ে দিলে হয়ে গেল পানিতে পরিণত হয়। তারপরে আরেকটি প্রশ্ন আছে, পানি কি কি অবস্থায় থাকতে পারে? তো পানি কি কি অবস্থায় থাকতে পারে, তো সেটি এখন আমরা দেখব যে পানি কি কি অবস্থায় থাকতে পারে। এই যে অ্যান্সার, এই যে দল 1, এর পদার্থগুলো হলো কঠিন পদার্থ কারণ এদের প্রত্যেকের নিজস্ব আকৃতি আছে। দল 2।